আত্মনিয়ন্ত্রণে রাখতে পারি না মনে হয় পথ হারা আমি পথিক কি করব কিভাবে করব তাও বুঝি না আমার ব্যথা কাউকে বোঝাতেও পারি না দয়া করে আমাকে একটু পরামর্শ দিবেন প্রিয় ভাইয়েরা বহু মানুষের এই জিজ্ঞাসা মনে হচ্ছে আমি যেন ট্র্যাক হারায় ফেলছি পথ হারায় ফেলছে আমার যে দিলের ব্যথা এইটুকু মানুষকে বোঝানো যায় না সত্যিকার কথা ভাই যার ব্যথা সেই বোঝে আর যার ব্যথা সেই বোঝার সাথে সাথে বোঝে তিনি কে কিভাবে তিনি নিজের নাম দিয়েছেন হালিম হালিম মানে ওই রব তোমার অন্তরের ব্যথা রূর তদ্দূরই তিনি সমান সমান অনুভব করতে পারেন এই জন্য তিনি হালিম সোহান আল্লাহর এই নামটা বরকতের নাম ইয়া হালিম ইয়া আল্লাহ এইটা বলে ডাক দিবেন মাঝে মাঝে আমি আপনার জন্য বলবো ভাই আপনি তিনটা স্টেপে আপনার কাছে তিনটা ফরিয়াত করেন এক নম্বর হেদায়েতের দোয়া করেন ইহ দিন আর শেরতল মুস্তাকিম ইহ দিন আর শেরতল মুস্তাকিম ইহ দিন মুস্তাকিম যে হেদায়েত পেয়ে গেল সে সব পেয়ে গেল সুমান লাগে আমার আমরা এটা কেবল সেরা ফাতিহা মনে করছি না ইহ দিন আর মুস্তাকিম আলাদা ওজিফা এটা এক নম্বর আপনার জন্য দুই নম্বর বলব প্রিয় ভাইরা আত্মনিয়ন্ত্রণ এই যে আমরা আত্মনিয়ন্ত্রণ করতে পারি না জন্যই না আমরা অনায়ের মধ্যে চলে যাই আবেগ আমাদের তখন বেপরোয়া হয়ে যায় আত্মনিয়ন্ত্রণের জন্য আল্লাহ একটা দোয়া শিখিয়েছেন আপনি বলেন রব্বানা আফরিক আলাইনা সবরান ওয়া থাব্বিত আকদমানা ওয়ানসুরনা রব্বানা আফরিক আলাইনা সবরান আল্লাহ আপনি আমাকে ফরাগত দেন সবরের উপরে ওয়া থাব্বিত আকদমানা আমার পা যেন হড়কায় না যায় আল্লাহ কতভাবে পা যায় মন এলোমেলো হয়ে যায় অনসুর না আমাকে সহযোগিতা করেন পারবেন না এটা বলতে রব্বানা আফ্রিক আলাই না সব রং আর তিন নম্বরে আল্লাহর কাছে আপনি একটা কায় মনোবাক্যে ক্ষমা চান আর নতুন শুরুর জন্য আল্লাহর কাছে কামনা করেন নবীজি কিভাবে করতেন সুরা কাসাসের মধ্যে আসছে রব্বি ইন্নি জলাম তু নফসি ফিরলি রব্বি ইন্নি জলাম তু আল্লাহ কাছে স্যালেন্ডার করলাম আমি আমার অন্তরের মধ্যে জুলুম করছি ফাঁক ফিরলি আপনি আমাকে ক্ষমা করেন মানে আমার নতুন করে আমাকে শুরু করার তৌফিক দান করেন সোহাম আল্লাহ তিনটা জিনিস বলেছি সাথে সাথে আল্লাহর কাছে আরেকটা জিনিস আমরা হাম ও ফির আল্লাহ আমাকে ক্ষমা করে দেন ওয়ারহাম আমার প্রতি দয়া করেন ও আন্ত আসুল আক্রম আপনার থেকে সম্মানিত আর কেউ নাই কোনো বান্দা যদি এইগুলাকে তার জীবনের অজিফা বানায় আল্লাহ কবুল করার জন্যই জন্য আপনি আল্লাহকে বলতেছেন রব্বি ও আমার রব বলেন তো ভাই এই রব্বি এটা শিখাই কে এটা কবুল করবে কে বলতেছেন কার কাছে আপনি আমি বান্দাকার কবুল জন্য আপনারা শিখাইছেন রব্বি জলাম তু নলি আল্লাহ বলতেছেন তুই আবেদন দে আমি তোরে শিখাই দিলাম কবুল করার জন্য এক নম্বর হেদায়তের দোয়া দুই নম্বর আত্মনিয়ন্ত্রণের দোয়া তিন নম্বর ক্ষমা এবং সুন্দর শুরুর দোয়া আর চার নম্বর রব্বিক আপনি এটা আমল করে দেখেন সকাল সন্ধ্যা সালাতের পরে কায় মনোবাক্যে তাহাজের নামাজের সিজদায় আল্লাহ আল্লাহর বলে আপনার দিলকে ঠান্ডা করে দিবেন ইনশাআল্লাহ রাস্তা কোন দিক দিয়ে বাড়াবে আপনি জানেন না ও মেয়াকিল্লা যে আল্লাহ মাখরাজা আপনি চিন্তা করবেন এইগুলো বলে কি রাস্তা বের হয় আল্লাহ বলছে এমন রাস্তা বের করবো তুই চিন্তাই করতে পারবে না এমন খাওয়ানো খাওয়াবো তোর কল্পনার মধ্যে থাকবে না